মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত চলাকালীন যে তদন্তটা সুপ্রিম কোর্টের নির্দেশ এবং নজরদারিতে হচ্ছে, সেখানে যেভাবে তিনি প্রশাসনিক ক্ষমতা বলে বাধার সৃষ্টি করলেন, এটা নজিরবিহীন, এটা লজ্জাজনক, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। মুখ্যমন্ত্রী যে ফাইল চুরি করতে পারেন প্রকাশ্য দিবালোকে, সেটা উনি বলছেন যে আমি তৃণমূল নেত্রী হিসেবে গেছি, মুখ্যমন্ত্রী হিসেবে যাইনি। তাহলে নন্দিনী ভট্টাচার্য কেন গেছিলেন? ওনার মুখ্য সচিব কেন গেছিলেন ওনার সাথে? রাজ্যের মুখ্য সচিবের সাথে তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক? ডিজি রাজীব কুমার, তাকে নিয়ে কেন গেছিলেন? এক গাদা পুলিশকে নিয়ে কেন গেছিলেন?
নগরপাল মনোজ ভার্মাও ছিলেন।
আমি তো বলছি যেখানে ডিজি রয়েছেন সেখানে তো মনোজ ভার্মা থাকবেনই। ডিজিপি কেন যাবেন? ডিজিপি তৃণমূলের কাছে কেন যাবেন? বাদ দিন। আইপ্যাকের অফিস থেকে কি উদ্ধার হলো? পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের ফাইল, আইপ্যাকের দপ্তর একটি বেসরকারি সংস্থার দপ্তর কিংবা একটি রাজনৈতিক দলের অনুমোদন প্রাপ্ত একটি বেসরকারি সংস্থার দপ্তরে আমার আপনার ট্যাক্সের টাকায় চলা রাজ্যের সরকারের সরকারি ফাইল কেন থাকবে? মুখ্যমন্ত্রী কি প্রশাসনটাকে সার্কাস বানিয়ে দিয়েছেন? সরকার নয়, এখন সার্কাস চলছে। কি চলছে বাংলায় আমরা তো জানতে চাইছি। ক্ষমতা থাকলে উনি ইডিকে মোকাবিলা করতে যেতেন শুধুমাত্র তৃণমূল কর্মীদের নিয়ে? কি ক্ষমতা বলে উনি পুলিশকে নিয়ে গেলেন ইডির তদন্ত আটকাতে, ইডির রেড আটকাতে? পুলিশ ছাড়া কেন গেলেন না? এইসব ভুলভাল কথাবার্তা, ওনার মানসিক সমস্যা হয়েছে, মানসিক রোগ হয়েছে, ডাক্তার দেখানো উচিত রাঁচিতে গিয়ে। হার দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ পড়ে গেছে, প্রতিদিন তার রাজনৈতিক মৃত্যু ঘন্টা তিনি নিজের কানে শুনতে পাচ্ছেন। তাই যা পারে তাই ভুলভাল বকছে আর একটা নৈরাজ্য তৈরি করতে চাইছে। উনি চেয়েছিলেন সেদিন একটা সিন ক্রিয়েট করতে, এমন একটা পরিস্থিতি তৈরি করতে যাতে কেউ ওনার গায়ে হাত দেয়, কেন্দ্রীয় বাহিনী ওনার সাথে ওই পুলিশ বনাম কেন্দ্রীয় বাহিনী একটা খণ্ডযুদ্ধ বেঁধে যায় এবং সেই ফাঁকে উনি একটা গোটা রাজ্য জুড়ে আগুন জ্বালাতে পারেন, নৈরাজ্য তৈরি করতে পারেন। এটাই ওনার পরিকল্পনা ছিল।
শুভেন্দু অধিকারী ছুটে অমিত শাহের কাছে যাচ্ছে।
প্রমাণ করুন না, উনি তো পুলিশ মন্ত্রী, উনি তো পুলিশ মন্ত্রী, উনি কি ঘাস খান? উনি কি ঘাস খান না উনি কি করেন? না লুডো খেলেন পুলিশ মন্ত্রী হিসেবে? পুলিশ মন্ত্রী তো উনি। তা আজ পর্যন্ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা প্রমাণ করতে পারেননি কেন? আজ পর্যন্ত বিজেপির বিরুদ্ধে কয়লা পাচার তদন্ত একটাও শুরু করতে পারেননি কেন সিআইডি কে দিয়ে? ওনার তো নিজের দপ্তর রয়েছে, ইকোনমিক অফেন্স উইং, অর্থাৎ আর্থিক তছরূপের কেলেঙ্কারি থাকলে উনি তদন্ত করাতে পারেন, করাননি কেন? কেন করাননি? এইসব ঢপবাজি উনি অন্য কোথাও দেবেন। এইভাবে চোখ রাঙানি দিয়ে বিজেপিকে দমানো যায় না, আর কেন্দ্রীয় সরকারকেও ব্ল্যাকমেল করা যায় না। এটা নরেন্দ্র মোদীর সরকার, মনমোহন সিং এর সরকার নয় যে ব্ল্যাকমেল করবেন।
তিনি শুভেন্দু অধিকারী গাদ্দার, অ্যাডপ্টেড সন এবং স্বরাষ্ট্রমন্ত্রীকেও ন্যাস্টি নটি।
বাংলার সবচেয়ে বড় গদ্দারের নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়, সবচেয়ে বড় রাজনৈতিক গদ্দার। রাজীব গান্ধী থেকে অটল বিহারী বাজপেয়ী থেকে সবার সাথে গদ্দারি করেছেন। অজিত পাজা থেকে শুরু করে কার সাথে গদ্দারি করেননি? বাংলার মানুষের সাথে গদ্দারি করেছেন, ছাত্র যুবর সাথে গদ্দারি করেছেন। মমতা ব্যানার্জির থেকে বড় গদ্দার আর কে রয়েছে বাংলায়? সবচেয়ে বড় গদ্দারের নাম বাংলায়, বাংলায় মীরজাফরের পর দ্বিতীয় গদ্দার হচ্ছেন মমতা। যেমন মীরজাফরের নাম কোনো মুসলমান পরিবার রাখে না, তেমনি মমতার নাম এখন আর দেখবেন না কোনো হিন্দু বাড়িতে কেউ রাখছে, কেউ রাখে না তার মেয়ের নাম মমতা। কারণ এমন হয়ে গেছে গদ্দারের নাম, রাজনৈতিক ভাবে প্রশাসনিক ভাবে গদ্দারি করেছে। আর অমিত শাহকে আক্রমণ করছেন, অমিত শাহকে লজ্জা লাগে না? মুখ্যমন্ত্রী একটা চোরের মন্ত্রিসভা চালাচ্ছেন, একটা দুর্নীতিগ্রস্তদের মন্ত্রিসভা চালাচ্ছেন। কোন মুখে বলছেন? কোন মুখে বলছেন? সেই মুখটার দিকে নিজে তাকান। আপনি যে মুখ দিয়ে শব্দ বের করছেন সেই মুখে দুর্নীতির কালি লেগে রয়েছে। আপনার দু গালে কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি, চাকরি চুরির আলকাতরা লেগে রয়েছে। ওই মুখ দিয়ে অন্য কারুর দিকে গালাগালি দেবেন না, এটা মানায় না।